ভালো লাগছে না, কেউ নাই বাসায়। ফোন দিই। হ্যালো, কোথায়? তাড়াতাড়ি আসেন না, বাসায় কেউ নাই, ভালো লাগছে না, আপনার সাথে অনেক গল্প করব। হ্যাঁ, তাড়াতাড়ি আসেন। আচ্ছা। লা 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 লা। আসেন। বসেন, বসেন, বসেন। কি অবস্থা, কেমন আছেন বলেন?
আছি, ভালো আছি। আপনি ভালো আছেন?
আমি তো ভালোই আছি। না, এতক্ষণ ভালো ছিলাম না, কিন্তু এখন ভালো হয়ে গেছি।
তাই না?
আসলে বাসাতে কেউ নাই।
ভাবি, আজকে বাসায় কেউ নাই?
না, আমার শ্বশুর গেছে বাজারে, শাশুড়ি মা গেছে তার বোনের বাড়ি, দেবর মনে হয় কই বন্ধুদের সাথে আড্ডা মাড্ডা দিতে গেছে।
এত চালু করে আমার কাছে ফোন দিলেন, কি কোনো সমস্যা?
সমস্যা হবে কেন বোকা, কোনো সমস্যা নেই। এমনি ভালো লাগছিল না, তাই ফোন দিলাম যে একটু গল্প টল্প করা যাবে। এতদিন তো লুকিয়ে চুরিয়ে গল্প করতাম, দেখা করতাম, এখন আর লুকিয়ে দেখা করার কোনো কিছু নাই। প্রকাশ্য দিবালোকে দেখা করব, কথা বলবো।
তারা যদি চলে আসে এখন?
আরে না, তারা আসবে না। তারা আসবে না দেখে তো আপনাকে ডেকেছি। লতিফ ভাই, শুনেন না, বলছিলাম কি, চলেন এবার আমরা বিয়ে করে ফেলি।
ভাবি, আপনি এগুলো কি বলতেছেন? আমার বউ আছে, আমার বাচ্চা আছে, ওদের কি অবস্থা হবে?
আমার তো অনেক টাকা পয়সা আছে, আপনি জানেনই। টাকা পয়সা দিয়ে ওদেরকে বিদায় করে দেন, তারপর আমরা দুজন সুখে শান্তিতে সংসার করবো।
ভাবি, টাকা পয়সা আছে, দেখি একটা ব্যবস্থা।
কি ভাবলেন লতিফ ভাই?
আরে ভাবি, কি আর ভাববো, আমারও তো মনটা চাইতেছে।
ও তাই, তাহলে ঠিক আছে, আমি হয়েছে আপনাকে টাকা দিয়ে দিচ্ছি, আপনি আপনার বউকে।
তাহলে ভাবি টাকা পয়সা কি আজকেই দিবেন নাকি?
হুম, আরে কি বলছেন, আজকে মানে এখনই দিব আপনি চাইলে।
তাহলে টাকা আনেন।
শোনেন, আমার হাজবেন্ডের সব টাকা আমি একটা বড় ব্যাংকের ভিতরে জমিয়ে রেখেছি। হ্যাঁ, আর যা খরচপাতি হয় আপনাকেও তো দিচ্ছি তাই না, অনেক টাকা এর আগে দিয়েছি না। ঠিক আছে, আমি তাহলে নিয়ে আসছি আপনার বাসায়।
আচ্ছা চালু আনেন ভাবি, চালু ফিরে আনেন, টাকা দরকার আমার, বুঝলেন নাই? চালু আনেন। টাকা হলে তো সব হয়। চালু চালু আসো, একটু মানি চালু করে নিয়ে আসো ভাবি। তোমারও পাইলাম, টাকাও পাইলাম। এ দাও ভাবি, ভাবি।
এই দেখেন, এই ব্যাংকের পুরো টাকা আছে, প্রায় 10 লাখ 15 লাখের মতো হবে।
আরে আরে ভাবি সুন্দর। আচ্ছা ঠিক আছে ভাবি, আচ্ছা আসো, তুমিও আমার সাথে আসো। ভাবি টাকা পয়সা কি আর নাই?
হ্যাঁ, না ক্যাশ টাকা তো আর নাই।
ভাই তো বিদেশ থাকি, আমার গয়নাপাতিও তো আছে, ওগুলো কিছু দেন ভাবি, তাহলে আমার সব ভালো হবে না, আমার ওই বউটালা বিদায় করা ভালো হবে নি, সব দিকে ভালো হবে নি ভাবি।
হ্যাঁ, ও আচ্ছা, না স্বর্ণ তো এখন দেওয়া যাবে না, যাওয়ার সময় নিয়ে যাব।
আচ্ছা তাহলে সবকিছু নিয়ে আসেন কিন্তু। হ্যাঁ তাহলে ভাবি আমি টিয়াগুলো বাসায় থিয়ে আসি, হ্যাঁ?
হ্যাঁ,
আমি যাই গে।
আরে বসেন, আরে এখনই যাবেন,
না ভাবি আমি টিয়াগুলো থিয়ে আসি গে। আরে
এখনই যাবেন?
তুমি তো যাই, টিয়াগুলো থিয়ে আসি গে।
আচ্ছা ঠিক আছে তাহলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি। হ্যাঁ ভাবি, তাহলে ভালো।
আচ্ছা তাড়াতাড়ি আসেন।
আচ্ছা ঠিক আছে।
কি বলছে?